হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মুই ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা কথা মানে শেয়ার করতে চাই, সেটা হলো আমাকে লিটন দা। লিটন দারে লিয়ে বেমালা সমালোচনা হইতে আছে, বেমালা কিছু হইতে আছে। আসলে এই সমালোচনার একটাই দায়, সে হলো অন্য একজন, সে লিটন দাস না। আমাকে এই হারের এই 7 উইকেট পড়ে যাওয়া, এগুলো লিটন দাসের দরকার নেই। এর জন্য দায়ী কিনা জানেন? এর জন্য দায়ী হচ্ছে গামিনী ডি সিলভা। এই গামিনী ডি সিলভা এই হালায় আমাকে দলের সব ভিতরের খবর এই শ্রীলঙ্কার দিয়ে দিচ্ছে। কামটা এই হালায় পাতাইছে, এই হালার দ্বারা হয়েছে, ঠিক আছে। তবে লিটনদার দোষ আছে, এটা মানতে হইবে, কারণ তার যে পিছনের যে মানে স্ট্যাটাস, তা দেখলে বোঝা যায় সে তার ওয়ানডে কেরিয়ারের যে স্ট্যাটাস, তাহলে বোঝা যায় সে এই ওয়ানডে খেলার জন্য সে পারফেক্ট না। তারপরও তারা আমরা কি করছি, টি-20 দলের ক্যাপ্টেন বানাই দিছি। যে ওয়ানডে দলের চান্স পাওয়ারই যোগ্য না, হ্যাঁ আমরা টি-20-র ক্যাপ্টেন বানাই। কোন কোন বুদ্ধিতে কোন ইতে আমি এটা বুঝি না, এ টি-20-র ক্যাপ্টেন হয়। তারপর হইল আমাকে হৃদয়ের কথাই ধরেন না, যে পোলায় ভালো খেলে ভালো শট মারে, ঠিক আছে, এ আম্পায়ারের লাগে বাজাবাজি করতে যেয়ে আর মোবিল কমে গেছে, আর পাওয়ার কমে গেছে, আর পাওয়ার হিটের আর এই তকমা আর দেওয়া যাইতেছে না। এখন পাওয়ার হিট হইতেছে বলে বল, ঠিক আছে, বল মেরে মানে কোন সময় আউট করন যায় এই চিন্তায় আছে।
আসলে এই লিটনদার পরিবর্তে আর যাকেই আনবো আমরা, সেও ডাব্বা মারবে, সেও এই লিটনদার মতো একের পর এক ডাব্বা মারতে থাকবে। আসলে আমাদের বাংলাদেশের প্লেয়ারদের এইরকমই অভ্যাস, এটাই অভ্যাস, তারা এরকম খেলতে অভ্যস্ত। এক মাস ভালো খেলবে, 5 মাস ডাব্বা মারবে, এটা তাদের স্বভাব ভাই, এটা কোনোদিন পরিবর্তন হবে না।
আপনি আর আমি যাই কই না কেন কোনো কাম হইবে না, কারণ লিটন দা আজকেও স্কোয়াডে জায়গা পাবে, এতে কোনো ফির নাই। লিটন দা আজকেও খেলবে, এটা শিওর হইতে, কারণ বাংলাদেশের পক্ষে আর কোনো অপশন নাই, লিটন দার ছাড়া আর কোনো অপশন আমাকে বাংলাদেশে নাই, আর কোনো মানুষ এই যে বাংলাদেশে আর নাই, আর কোনো প্লেয়ার নাই, একমাত্র লিটন দাই আছে যে সব কিছু সামলাইতে পারবে। যার কারণে লিটন দা চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ছে, কিন্তু তার আবার ফিরিয়ে আনা হয়েছে, কারণ তার প্রতিভা মানে ডাক মারার প্রতিভার জন্য সে আবার ফিরে এসেছে আমাকে মাঝে। এই তো এরকম ভিডিও আর চাইলে মানে সাপোর্ট করুন, পাশে থাকুন, আপনাদের জন্য আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ, কাজ করব।